বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ভারত মাতা কি, ভারত মাতা কি।
এটা একটু সোজা করে ধরুন তো দাদা। হ্যাঁ, চট্টগ্রাম।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। তাদেরই করে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। আছে অশ্রু জলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। তাদেরই করে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
৬৫তম সম্মেলন। সুতরাং দীর্ঘ প্রায় ৭ দশক ধরে আমরা পথ চলছি এবং পথ চলায় যাদেরকে আমরা পাশে পেয়েছিলাম তাদের মধ্যে অনেকেই আজকে আমাদের মধ্যে নেই। তাদেরকে আমরা আমাদের তরফ থেকে, আমাদের চট্টগ্রাম পরিষদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমরা তাদের স্মৃতির উদ্দেশ্যে গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এবং যারা আছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা কিন্তু
ছোঁয়াও প্রাণে গায়ে গায়ে পরশ সারা রাত ফোটাক তারা নব নব আধারে গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কায়ে পড়বে সেথায় দেখবে আলো।
আচ্ছা, এরপরে পুষ্পস্তবক উত্তরীয়গুলো কখন নিয়ে আসুন। আমাদের সভাপতিকে পুষ্পস্তবক স্বপন রায় বিশ্বাস দিয়েছেন। আচ্ছা, আমাদের কার্যকরী সভাপতি মধ্য দিয়ে, অর্থাৎ আমাদের জাতীয় পতাকা এবং চট্টগ্রাম পরিষদের পরিষদীয় পতাকা, এই পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। আমাদের এই বিজয়গড় নিরঞ্জন সদনের মূল হলে আমরা আজকে এই অনুষ্ঠানটা করব। আমাদের চট্টগ্রাম পরিষদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের মধ্যাহ্নে সবাইকে নিয়ে প্রীতিভোজে অংশগ্রহণ করা, এবং শুধু প্রীতিভোজে অংশগ্রহণ করা নয়, চট্টগ্রামের একটা ট্র্যাডিশনাল ফুড আপনারা প্রত্যেকেই জানেন, চট্টগ্রামের মানুষ শুটকি মাছ এখন অনেকে সারা বিশ্বের অনেকেই এই শুটকি মাছ খায়। আমরা চট্টগ্রামের মানুষ এই শুটকি মাছ আমরা খাই। আজকের দিনে এই শুটকি মাছ সহকারে যে আমাদের যে চট্টগ্রাম পরিষদের যে মধ্যাহ্ন ভোজন হবে, আমরা এই মধ্যাহ্ন ভোজনে সকলকে আমরা স্বাগত জানাই। আমরা প্রত্যেককে আমরা সেই অনুষ্ঠানে আপ্যায়িত করব। আর চট্টগ্রামের পরিষদের এই বিশেষ অনুষ্ঠান বিভিন্ন শাখা সংগঠন থেকে যে আমাদের মূল মঞ্চটি আছে নিরঞ্জন সদন, সেই মূল মঞ্চে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। আপনারা আপনাদের এই যে টিভির পর্দার মাধ্যমে চট্টগ্রাম পরিষদের সেই অনুষ্ঠানকে আপনারা সরাসরি দেখাতে পারবেন। এই কামনা বাসনা রেখে আপনাদের প্রত্যেককে আন্তরিক সাধুবাদ জানিয়ে আমি এখানে কথা শেষ করলাম। ধন্যবাদ।
আপনার নামটা?
আমার নাম চট্টগ্রাম পরিষদের আমি সাংস্কৃতিক সম্পাদক শ্রী প্রদীপ কুমার সেন।
আপনি আজকের অনুষ্ঠান সম্বন্ধে কি বার্তা দিতে চাইছেন?
আজকের অনুষ্ঠান আমাদের আজকে ৬৫তম প্রীতি সম্মেলন। প্রতি বছর আমরা প্রীতি সম্মেলন করে থাকি। প্রীতি সম্মেলন আমাদের যত একটা
বলবেন, কি বার্তা দেবেন?
প্রথম কথা, আমার শরীরের রক্তটা হচ্ছে চট্টগ্রামের। আমার বাবার জন্মস্থান চট্টগ্রাম, মায়ের জন্মস্থান চাঁদপুর। তা আমি ভারতীয় হলেও আমার শরীরের রক্তটা তো বাংলাদেশি। তা আমি এই চট্টগ্রাম পরিষদের একজন সক্রিয় লাইফ মেম্বার হিসেবে আমি প্রতি বছর কলকাতায় থাকলে বা দেশে থাকলে আমি এই দিনটা এখানে আসি। তার কারণ আমার নিজের দেশের লোকের সঙ্গে আমার দেখা হয়, আমার বাবার দেশের লোকের সঙ্গে আমার দেখা হয়, এটা আমার কাছে খুব প্রাউড ফিল করি।
এই কাজকর্ম করার জন্যই সাধারণ মানুষ এগিয়ে এসে চট্টগ্রাম পরিষদকে এখনো তাদের সমর্থন জানায়, তাদের পাশে দাঁড়ায়। আজকেও সাধারণ মানুষ এসছে, এই অঞ্চলের মানুষ এসছে, বাংলার মানুষরা এসছে এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করতে, যাতে আগামী দিনে ভারতবর্ষের যে স্বাধীনতা সংগ্রামী যাদের আমরা ভুলতে বসেছি, এই চট্টগ্রাম পরিষদের মাধ্যমে সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামী, তাদের কার্যকলাপ, তাদের যে কথা, তাদের নীতি আদর্শ, সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব এই চট্টগ্রাম পরিষদের।
নামটা জিজ্ঞেস করবেন, নামটা।
আগামী দিনে আমরা আশা করব যে চট্টগ্রাম পরিষদ আরো বেশি।